হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিজের একটি photo দিয়ে এরকম করে অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবেন শুধুমাত্র দুই মিনিটে। তো কিভাবে তৈরি করবেন সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে, তাহলে আপনিও পারবেন এরকম ভিডিও তৈরি করতে। এরকম ভিডিও তৈরি করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন হবে, অ্যাপ্লিকেশনটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন।
অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার সাথে সাথে ঠিক এরকম এক।
ওপেন করার সাথে সাথে গ্যালারি চলে যাবে, যে ফটোটি আপনি অ্যানিমেশন ভিডিও তৈরি করতে চান সেটা আপনি অ্যাড করে নেবেন। অ্যাড করা হয় নিচে দেখতে পারবেন অনেকগুলো টুলস রয়েছে, এখান থেকে আপনারা কি করবেন, এই টুলসটি অপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনার ব্রাশ আইকনে একবার ক্লিক করে দেবেন। ব্রাশ আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে কাজটি করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন স্কাই রয়েছে, এই স্কাইতে আপনার উপরে একটু ব্রাশ করে দিতে হবে। ব্রাশ করে দিলে কিন্তু আপনার কিন্তু এটা আপনার অরিজিনালের মতো হয়ে যাবে, দেখতে পারবেন। তো আমি এখান থেকে সম্পূর্ণটাই ব্রাশ করে দিচ্ছি, আপনারা কিন্তু একদম এটা সম্পূর্ণভাবে ব্রাশ করে দেবেন, ঠিক আছে? তো এরকম ফটো আপনাদেরকে একটি লাগবে, আপনারা এরকম একটা ফটো তুলে নেবেন আপনাদের ফোন থেকে। তো ফটোটি ব্রাশ করে দেওয়া হয়ে গেলে আপনাদের নিচে দেখতে পারবেন অ্যাপ্লাই নামের একটি অপশন রয়েছে, এখানে আপনাদেরকে একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আপনার যে মাথার উপরে যে আকাশটি রয়েছে সেটা কিন্তু এখন কিন্তু চলতে শুরু করছে, ঠিক আছে? এখন যদি আপনি এই আকাশটির রং যদি চেঞ্জ করতে চান তাহলে আপনাদেরকে এই নিচের টুলসগুলো সরিয়ে এখানে দেখতে পারবেন একটি অপশন রয়েছে, এখানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু এখানে আকাশের রংটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু এখানে আকাশি কালার রয়েছে, এখান থেকে আপনারা এটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আগের থেকে কিন্তু আকাশটি আরও উন্নত হয়ে গেছে, ঠিক আছে? এখন আপনাদের নিচে দেখতে টিক মার্ক রয়েছে, এই টিক মার্কের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনারা অ্যারো বাটনে ক্লিক করে আবারও আপনি এখান থেকে বেগে আসবেন। বেগে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইফেক্ট অপশন, ইফেক্ট অপশনে ক্লিক করে এখান থেকে একটি ইফেক্ট আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনারা কি করবেন, এখান থেকে এই ইফেক্টের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন একদম অরিজিনালের মতো কিন্তু হয়ে যাচ্ছে। তো এখানে আপনারা কি করবেন, টিক মার্কের ওপরে জাস্ট একবার আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হলে কিন্তু আপনার এখানে কিন্তু যুক্ত হয়ে যাবে আপনার ফটোটির সাথে। এখন আরও ইফেক্ট যোগ করার জন্য আপনাদের এখানে প্লাস আইকনে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা দু থেকে তিনটি পাখি অ্যাড করে দেবেন, যেন পাখিগুলো আকাশে যেন উঠতে থাকে, এরকম অ্যাড করে দিতে হবে। তো আমি এখান থেকে অ্যাড করে দেওয়ার পর টিক মার্কে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হয়ে যাওয়ার পরে এটা আপনাদের সুন্দরভাবে এটা কোনারে বসে দিতে হবে। তো আরও ইফেক্ট যোগ করার জন্য এখানে আপনার প্লাস আইকনে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মনের মতো পাখিগুলো এখানে অ্যাড করে দেবেন। এখানে কিন্তু অনেকগুলো কিন্তু পাখি রয়েছে, এখান থেকে আপনারা এটা অ্যাড করে দিতে পারবেন। তো আমি এখান থেকে আরও দুই তিনটি অ্যাড করে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনারা এভাবে সুন্দরভাবে অ্যাড করে দিয়ে আপনারা এখানে সুন্দরভাবে বসিয়ে নেবেন, যেন আরও সৌন্দর্য দেখায়, ঠিক আছে?
তো এখানে আমি দুই থেকে তিনটে পাখি অ্যাড করে দিলাম। দেখতে পাচ্ছেন আকাশ দিয়ে কিন্তু পাখিগুলো কত সুন্দরভাবে উড়িয়ে যাচ্ছে। আরও কিন্তু আপনার ফটোটি কিন্তু আরও সৌন্দর্য হবে এবং কি ভিডিওটি আরও সৌন্দর্য দেখাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি আরেকটি দোয়েল পাখি নিচ্ছি। দোয়েল পাখি অ্যাড করে দেওয়ার পরে এখানে আপনারা আমি ডান পাশে এটা বসিয়ে দেবো, তাহলে এটা আরও সুন্দর দেখাবে। এখান থেকে আপনারা কিন্তু এরকম পাখি আপনারা অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে। এরপর টিক মার্কে ক্লিক করবেন, তাহলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা আপনার ফটোটি একটু নিচে স্ক্রল করে বসিয়ে দিবেন। দেখতে পারবেন যেটা অরিজিনাল পাখির মতো কিন্তু নড়াচড়া করতেছে। এরপরে আপনারা সুন্দরভাবে এটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখান থেকে আমাদের কিন্তু কাজ শেষ। এখন এখান থেকে একটু বেগে চলে আসতে হবে। বেগে আসার পরে আপনারা দেখতে পারবেন নিচে অনেকগুলো কিন্তু টুলস রয়েছে। এখানে আপনার থ্রি ডি টুলস রয়েছে। এই থ্রি ডি টুলস আপনারা একটু বের করে নেবেন। বের করে নেওয়ার পর থ্রি ডি রয়েছে, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপনার স্ক্যানার হবে, হলে কিন্তু আপনার এখানে থ্রি ডি ফটো কিন্তু এডিটিং হয়ে যাবে। তারপরে আপনারা এই ফটোটি গ্যালারিতে নিতে পারবেন। তো কথা না বলতে বলতে দেখতে পাচ্ছেন থ্রি ডি ফটো কিন্তু এডিটিং হয়ে গেল। এখন যদি আপনি এই ফটো বা ভিডিওটি গ্যালারিতে নিতে চান তাহলে উপরে দেখতে পারবেন এক্সপোর্ট নামের একটি অপশন রয়েছে, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন। এরপরে আপনাদেরকে এখানে ভিডিওর কোন রকম সাইজ নেবেন সেটা আপনি সিলেক্ট করবেন। এখানে অনেক রকম সাইটের সাইজ রয়েছে, আপনি হাই নেবেন না লো নেবেন এটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার নিচে দেখতে পারবেন এক্সপোর্ট রয়েছে, এক্সপোর্টে জাস্ট আবারও আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে দেখতে পারবেন সেভ নামের একটু অপশন রয়েছে, এই সেভ অপশনে ক্লিক করলেই আপনার সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবার দেখাবেন নতুন।